ওই উঠেছে, উঠেছে, একটা মাছ উঠেছে। এই দেখো গাইস, একটা মাছ উঠেছে, দেখেছো? একটা মাছ উঠেছে। যে এত বড় জালটা এত কষ্ট করে পাতলাম, ঠিক আছে, এখান থেকে ওই মাথায় যেতে যেতে একটা মাছ।
হ্যালো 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 রে হ্যালো হ্যালো।
দেখো আমাদের উঠানে কত জল হয়েছে, এখন আমরা মাছ ধরবো জাল দিয়ে। তো তোমাদের বাড়ির উঠানে কাদের কাদের জল হয়েছে? তো আমাদের বাড়িতে এতটা জল হয়েছে, আমরা এখন মাছ ধরবো।
এত
দেখো জাল দিয়ে আমি আর আমার মেয়ে মাছ ধরবো এখন জলের মধ্যে নেমে। এতটা এতটা গুটিয়েছি, এবার জাল নিয়ে আসবো, জাল নিয়ে মাছ ধরবো।
আসো আসো, তোমার বেশি জল নেই তোমার। আসো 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 আসো।
দেখো আমরা উঠোনে বসে মাছ ধরছি, দেখেছো?
উঠো।
সবাই গঙ্গায় যায়, পুকুরে যায়, আমরা উঠোনে বসে মাছ ধরছি।
হ্যাঁ,
না জাল নিয়ে আয়, যা ওই জাল নিয়ে আয়, ওই যে জাল।
কই যাও সামনে যাও। হ্যাঁ
রুই মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ সব আছে জলে।
সাবধান, আমি পড়ে গেল হচ্ছিলাম এখান থেকে। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বলো।
তো দেখো কি কি মাছ ধরি, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ তুমি পাশে যাও।
না তুই এখানে আয়, আসো আসো মাছ ধরবো, আসো আসো আসো।
আসো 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 বাবা আসো। আরে এখানে যাও না।
তো এখান থেকে শুরু স্টার্ট, ওর ভ্যানের সাথে বেঁধে দে।
দেখো জলে ই আনে যেন স্লিপ কিন্তু।
দেখো কি এগুলা।
দে বাঁধিয়ে দে, এখানে বাঁধিয়ে দে। উপরে কেন, নিচে না বাঁধলে মাছ উঠবে নাকি? দেখো তো কি কি মাছ ধরি দেখো, ইলিশ মাছ ধরবো, রুই, কাতলা,
চলো চলো চলো, ইলিশ মাছ, ইলিশ মাছের সাইজ।
দেখবা জোক যেন আবার পায়ে ওঠে না, পায়ে ওঠে না।
শিং মাছ, কই মাছ।
হ্যাঁ
যোগ আছে
হ্যাঁ, জোক আছে তো।
তো দেখো, যোগও উঠবে, আবার এখানে যোগও আছে। আয় চলে আয়।
মাছ ধরছো কোনোদিন?
হ্যালো হ্যালো,
না আমি কোনোদিন মাছ ধরি নাই, কিন্তু এবার ট্রাই করছি।
প্রথমবার
আমার মাছ ধরতে খুব ভালো লাগে। তো তোমাদের কার কার মাছ ধরতে ভালো লাগে বলো?
আমি প্রথম। হ্যালো হ্যালো হ্যালো,
এখানে এতটা জল হয়ে গেছে দেখেছো, বাড়ির সামনে এতটা জল হয়েছে। আর এতটা জল দেখে ভাবলাম একটু মাছ ধরি। আর আমার মাছ ধরতে দারুণ লাগে জানো তো, হেভি লাগে।
আমি একটু যাই।
তোমাদের কার কার ভালো লাগে মাছ ধরতে বলো?
আমার
দেখো কতটা জল, পাশে আবার পুকুর আছে, ভাবতেই পারছো কত মাছ উঠবে। পুকুরটা ডুবে গেছে পুরো। দেখো দেখেন এখান থেকে মাছ ধরবো আর দেখবো কি কি মাছ উঠে। ব্যাস আর যাবো না, না যাস না, ব্যাস এখানে তো শেষ। দেখো আর নেই, ঠিক আছে? ওইদিকে জল আছে, অনেক জল আছে, তো ওইদিকে যাবো না, ওইদিকে এতটা জল, অতটা জলে যাবো না। এখান থেকে মাছ ধরবো। আচ্ছা এখানে বেঁধে দেবো, আর এখানে পুকুরের মাছগুলো সব আসবে এখানে, ঠিক আছে? এখানে বেঁধে দিচ্ছি।
কোথায় বাদি বলো তো? বাঁধতে পারছি না, ছেড়ে দেবো? এখানে বাদি। হ্যাঁ, পরে এদিকে আয়, চলে আয়। না যাবো না আমি, যাবো না, এদিকে না, যাবো না।
দেখো মাছ উঠছে নাকি, দেখো দেখো।
দাঁড়াও, এত তাড়াতাড়ি মাছ উঠে, একটু উঠুক না বেশি করে। ডেঙ্গাবো জাল, জাল ডেঙ্গাবো।
হুম, না
তো রাতের বেলা তো এখান দিয়ে জল ছিল না একটু, ঠিক আছে? আর মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এখান দিয়ে এত জল, পরিমাণে জল হয়ে গেছে, ঠিক আছে? মানে উঠানে চলে এসছে জল। সারা রাত বৃষ্টি হয়েছে এত এত, বাবা এই জায়গাটা এত কাদা, কি বলবো, এতটা জল, ভাবতে পারছো?
পায়ে কি ওটা? এটা কি? এই দি, এই এদিকে আয়।
ভয় ভয় মাছ হচ্ছে গাইস, ঠিক আছে? এখানে আবার জোক আছে, এত বড় বড় চোখ বাবা, কি গায়ে লাগছে নাকি?
দেখো উঠছে নাকি মাছ, দেখো দেখো দেখো,
না না মাছ ওঠে এত তাড়াতাড়ি, দাঁড়াও না, কটা উঠুক না, আমি ওই পাশে যাবো।
এদিকে আয়।
তুমি ওখানে দাঁড়িয়ে আছো, মাছ উঠবে, এদিকে আসো।
আমি কি করবো? আমি চলে গেলাম,
জল দেখো না, ওইদিকে জল দেখো না, পুকুরটা ভর্তি হয়ে গেছে।
আমি চলে গেলাম কিন্তু, হ্যাঁ? আমি চলে গেলাম। গোটাও মাছ পাইছো কিনা দেখো এবার।
তুমি তো ধরতেই দিলা না। তো দেখো পেতেছি, তো তোমার দাদাভাই বলছে চলো চলো মাছ উঠেছে, একটা মাছ উঠেনি। দেখো কত আশা করে পাতলাম,
ঝাড়া দাও, ঝাড়া ঝাড়া দিয়ে তোলো।
দেখ একটা মাছ না থাকলে কেমন লাগে বলো তো, এত কষ্ট করে পাতলাম।
Oh my goodness, এত পানি!
দেখো ইলিশ মাছ পাইছে নাকি দেখো।
তো দাঁড়াও দেখবো, একটা ইলিশ মাছ বেঁধেছে এখানে। দেখো ইলিশ মাছটা ধরবো এখন, একটাও মাছ নেই। দেখো এটা রেখে দিতে হয় আধা ঘন্টা, তারপর তো মাছটা উঠবে, নাহলে এমনি এমনি মাছ উঠে যায় বলো তো। একটা মাছ উঠেনি, তাহলে ওর সাথে শুধু পাতা বলো, একটাও মাছ উঠেনি দেখেছো। আবার পাতবো, অসুবিধা নেই, এখানে অনেক মাছ আছে।
জল দিলে
এখন ওঠেনি তো কি হয়েছে, আবার পাতবো যখন তখন আবার উঠবে। ও বাবা, কি যেন ওই উঠেছে, উঠেছে, একটা মাছ উঠেছে। এই দেখো গাইস, একটা মাছ উঠেছে, দেখেছো? একটা মাছ উঠেছে। যে এত বড় জালটা এত কষ্ট করে পাতলাম, ঠিক আছে, এখান থেকে ওই মাথায় যেতে যেতে একটা মাছ পেয়েছি। দেখো, এই ছাড়াবো কি করে? দেখো জালে একটা মাছ পেয়েছি, তাও আবার তেলাপিয়া মাছ। ছাড়াবো কি করে?
ছাড়াও ছাড়াও।
মানে জালটা পেতে একটাই মাছ পেয়েছি, তো মাছটাকে ছাড়ানোর ব্যবস্থা করি। তো আবার যখন মাছ ধরবো তখন আবার মানে দেখাবো তোমাদের। এখন তো সময় নেই, তো তাড়াহুড়ো করে একটা মাছই ধরলাম। চলো টাটা।